বাবরি মসজিদ মসজিদ ছিল, মসজিদ আছে। কোন প্রশাসন, কোন আইন আদালত, কান খুলে শুনে নাও। অর্জুন গগৈ যে সুপ্রিম কোর্টের বিচারপতি রায় দিয়েছিল, পরিষ্কার রায় দেওয়ার সময় বলেছেন, 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙেছে, এটা অন্যায়, এটাও অপরাধ। চলে তারপরে আবার রায় দিচ্ছেন, 1949 সালে রাতের আধারে বাবরি মসজিদের ভিতরে চুরি করে চোরের মতো ঢুকে রাম মূর্তি বাবরি মসজিদের মেম্বারে রেখেছিল। কোন খাস জায়গায় মসজিদ হয় না, আর যদি কেউ জোর করে বানায় সে জায়গায় নামাজ হবে না। জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর 1528 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ তৈরি করেছিল। এই শোনে, আর উনি যে সময় বাদশা ছিল, শুধু ভারত নয়, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান, পাকিস্তান, ইন্ডিয়া, গোটা ভারত এক ছিল। আচ্ছা বলেন, এই গোটা বিশাল ভারতের যিনি নেতৃত্ব দিচ্ছেন সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর, তিনি কি জানেন না যে কোনো খাস জায়গায় মসজিদ হয় না, আর যদি কেউ জোর করে বানায় ও মসজিদে নামাজ হবে না। একটা মসজিদ করবে জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর, ভারত। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান, গোটা ভারত এক ছিল। এত বড় বিশাল ভারতে একটা মসজিদ করার জায়গা পেল না, জায়গা পেল একেবারে রামের মার গার উপরে। কথা বুঝছো না বুঝো নাই? এত বড় ভারতে এই শোনেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, এতগুলো নেটের সামনে বাবরি মসজিদ মসজিদ ছিল, মসজিদ আছে। কোন প্রশাসন, কোন আইন আদালত, কান খুলে শুনে, অর্জুন গগৈ যে সুপ্রিম কোর্টের বিচারপতি রায় দিয়েছিল, পরিষ্কার রায় দেওয়ার সময় বলেছেন 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙেছে, এটা অন্যায়, এটাও অপরাধ। চলে তারপরে আবার রায় দিচ্ছেন 1949 সালে রাতের আধারে বাবরি মসজিদের ভিতরে চুরি করে চোরের মতো ঢুকে রাম মূর্তি বাবরি মসজিদের মেম্বারে রেখেছিল, এটা অন্যায়, এটা অপরাধ। চলে তারপরে রায় দিচ্ছেন বাবরি মসজিদ কোন মন্দির ভেঙে মসজিদ করা হয়নি। তারপরে সর্বশেষ ওখানে মসজিদ হবে না, মন্দির হবে। কেন? আস্থার ভিত্তিতে রায় দিয়ে দিল অর্জুন গগৈ। ভারতের মুসলমানেরা ভারতবর্ষের কোর্টকে যে সম্মান করত, ভারতের আইন আদালতকে যে ইজ্জত করত, যে সম্মান করত, সেটা নিয়ে খেলা করেছে, মুসলমানদের বিশ্বাস ভেঙেছে। অর্জুন গগৈ বিজেপির সাথে সেটিং করে মসজিদের বিরুদ্ধে রায় দিয়ে সে মালটা বর্তমানে বিজেপির সাংসদ। হ্যাঁ না, আরে যে রায় দিয়েছিল বাবরি মসজিদের, সেই বিচারপতি রিটায়ার হয়ে রাজ্যসভায় বিজেপির সাংসদ হলো। পুরো সেটিং করা। আজকে দেখেননি নেটে ভাইরাল হচ্ছে বাবরি মসজিদের জায়গার পরিবর্তে যে জায়গাটা দিছিল কোর্ট, সেখানে একটা বিরাট মসজিদ তৈরি হবে, কাবার ইমাম এসে উদ্বোধন করবে। আরে ও জায়গা দিল কে, নিল কে, মসজিদ করলো কে? শোনেন, এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার, আমার এখানে দু কামরা ঘর। ভালো করে শোনেন, আপনাদের এলাকার প্রধানকে, আরে নাম বলুন না, আপনাদের এলাকার প্রধানকে? কথা বলেন, আপনাদের এলাকায় প্রধান নেই? প্রধানের নাম কি?
শামিমা বিবি মহিলা, আমার একজন আম্মা জান, শামিমা বিবি মহাশয়া, ভালো করে শোনে, এই জায়গাটা আমার, আমার এখানে দু কামরা ঘর, গ্রামের ছেলেরা এসে আমার ঘরটা ভেঙে দিয়েছে, আমার জায়গা দখল করে। আমি আপনাদের প্রধানের কাছে গেলাম, সম্মানিত প্রধান সাহেবা, ঘর আমার, ভালো করে শুনুন,
জায়গা আমার, ঘর আমার, জায়গা
আমার, গ্রামের ছেলেরা ভেঙে দেয়, আপনি বিচার করে দেন। প্রধান বলতে যে এক কাজ কর, তোমার জায়গা কত? আমি 2 শতক। বলে ঘর ক কামরা? আমি 2 কামরা। বলে এক কাজ কর, তোমার ঘটকপুকুর বাজারে 15 শতক জায়গা দিচ্ছি, 4 কামরা ঘর করে দিচ্ছি। যারা তোমার ঘর ভেঙেছে, জায়গা দখল করেছে, ওরাই ওখানে ঘর তৈরি করে থাকবে, তুমি ঘটকপুকুর বাজারে চলে যাও। এটা ইনসাফ হলো? কথা বলে না।
বাবরি মসজিদ আমাদের, দীর্ঘদিন মসজিদে নামাজ হয়েছে। 1992 সালে বাবরি মসজিদ ভেঙেছে। মসজিদ আমাদের, জায়গা আমাদের, যারা ভাঙলো তারাই মন্দির করছে, আর আমাদের অন্য জায়গায় ঘর দিচ্ছে। আরে বাবরি মসজিদ ছিল, মসজিদ আছে, খোদার কসম কাল কিয়ামতের সকাল পর্যন্ত বাবরি মসজিদ থাকবে। আমাদের আনেওয়ালা নসল কিয়ামত পর্যন্ত আমরা বলে যাব, অযোধ্যার বাবরি মসজিদ আমাদের ছিল। মসজিদে পাঁচ ওয়াক্ত আজান হতো, জামাত হতো। ভারতের কিছু গোবর খাওয়া মালেরা, ভারতের কিছু করোনার ভয়ে যারা গরুর মুত খায়, এই রকম যন্ত্রেরা, ভারতের জারদ সন্তানেরা, বিশ্ব হিন্দু পরিষদের গুন্ডারা, বিজেপির চামচারা, বিজেপির জারদ সন্তানেরা আমাদের বাবরি মসজিদ 1992 সালে ভেঙে দিয়েছিল। বাবরি মসজিদ যদি না ভাঙত, আজ আমাদের মসজিদ হারাতে হতো না। মসজিদ ছিল, মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।